বন্ধুরা, welcome to my YouTube channel. আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমার মাথায় একটা নতুন কন্টেন্ট তৈরি করার একটা তৈরি করার একটা স্থির করলাম যে আমি রাত্রিবেলায় সাধারণত যারা নতুন লার্নার, যারা চালাচ্ছে, নতুন ড্রাইভার, হ্যাঁ, তারা যে যে প্রবলেম ফেস করে সাধারণত রাত্রিবেলা চালাতে গেলে, তো নতুন যারা চালাতে যায় রাত্রিবেলা, বিশেষ করে যারা চালাবার সাহস দেখায়, তো তাকে তো রাত্রিবেলায় আজ না হোক কাল তাকে বেরোতেই হবে। তো দিনের বেলায় শুধু শিখলে তো হবে না, তো রাত্রিবেলায় তাকে চালানো শিখতে হবে, এমনকি তাকে সাহস করে বেরোতে হবে। তো সেই সাহস করে বেরোবার আগে তাকে কিছু কিছু জিনিস মাথায় নিয়ে তাকে অনেকটা সতর্কতা সহকারে চালাতে হবে। কেন গাড়ি যেহেতু নিয়ে তিনি বেরোচ্ছেন রাস্তায়, আজকে তার নিজস্ব একটা সেফটির ব্যাপার থাকে, প্লাস রাস্তায় যারা চলাচল করে তাদের একটা সেফটির ব্যাপার থাকে। তো সেই চিন্তা করে আমি এই ভিডিওটা করতে চলেছি যে দেখুন, একটা নতুন যখন ড্রাইভার, তার তো প্রথম তো তার স্টিয়ারিংয়ের উপর দখল থাকা দরকার। তো স্টিয়ারিংয়ের দখলটা কিভাবে থাকবে, এমনকি রাত্রিবেলায় চালাতে গেলে আমাদের নতুন যারা চালক তাদের কাছে প্রধান বাধা হিসাবে কিন্তু মানে LIGHT, হেডলাইট বা রাতের অন্ধকার, এইটাই কিন্তু সবচেয়ে প্রথম বাধা। একটু এখান থেকে ভয় তৈরিতে হয় যে সাধারণত আমি রাত্রিবেলায় পারবো কিনা, কারণ রাত্রিবেলায় আমার সব কিছু পরিষ্কার নয়, যতটুকুন আমার হেডলাইটের আলো যতদূর পৌঁছাচ্ছে ততটুকুনি আমরা দেখতে পাচ্ছি, বাদবাকি আমাদের কাছে কোনোটাই দৃশ্যমান নয়। তো আমি বেশিরভাগ আমাকে আইডিয়া করে চালাতে হবে। উল্টো দিক দিয়ে কোনো গাড়ি আসছে, তার LIGHT চোখে পড়ছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আমাকে তার মধ্যে চালাতে হবে। যে কোনো TURN নিতে গেলে সেই টার্নিংগুলো আমি ঠিকঠাক নিতে পারবো কিনা, কারণ LIGHT তো সব জায়গায় পৌঁছাচ্ছে না বা পড়ছে না। তো সেই হিসাবে একটা আমি নতুন একটা মাথায় কনসেপ্ট এলো, তাই আপনাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাইছি। তো এখন স্টিয়ারিংয়ের সঙ্গে হেডলাইটের যে একটা অ্যাডজাস্টিং, হ্যাঁ, যখন রাত্রিবেলা চালাবেন, এমনকি রাত্রিবেলা চালাতে গেলে দেখবেন নিচের লোয়ার পোর্শন যেগুলো ধরুন CLUTCH, BRAKE, এক্সিলেটার, সে কিন্তু দেখতে পাচ্ছে না। অনেকে অনেকে কী হয়, দিনের বেলায় চালাতে গেলে ওইগুলো চোখ অনেক সময় চলে যায়, কিন্তু সেটা কিন্তু খুবই ভয়ানক ব্যাপার। তো এতে অ্যাবসেন্ট মাইন্ড হয়ে অ্যাক্সিডেন্ট হতে পারে হতে পারে। তো তো আমি যেই উদ্দেশ্যে জাস্ট আপনাদের এই ভিডিওটা করতে চাইছি যে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করে রাত্রিবেলায় গাড়িটাকে DRIVE করবেন, তো তার প্রাথমিক আমি একটা আপনাদের আইডিয়া দিতে চলেছি। তো আমি জাস্ট ভিডিওটা শুরু করছি। তো আমার যে ছাত্র, উনি ও চালাবে গাড়িটা, তো তাকে চালানোর সময় আপনাদের যাতে সুবিধা হয় তার সঙ্গে আমি তার সঙ্গে আমি রানিং কমেন্ট্রি করব। তো সেই কমেন্ট্রিতে STEP by STEP, মানে যেটা LEARNERS দের সমস্যা হয় যে আমি একটা TURN নিতে যাব, তো TURN নেওয়ার সময় আমাকে কী কী করতে হবে, STEP by STEP কী কী করতে হবে, STEERING সঙ্গে কখন STEERING ঘোরাবো, কখন এক্সিলেটার দেবো কি দেবো না, মানে স্টিয়ারিংয়ের পর এক্সিলেটার, BRAKE কোনটা আগে পরে করবো, সেই অ্যাডজাস্টিংটা আমি কমেন্ট্রির মাধ্যমে আপনাদের করে দেখাবো। তো TURN পয়েন্টগুলো বেসিক্যালি দেখাবো। আর আরেকটা জিনিস, চালাতে গেলে আমার আমরা সাধারণত দেখবেন TRACK TRACK এর নলেজটা সাধারণত খুব কম মানুষের মধ্যেই আছে। আমরা সাইকেল বাইক চালাই, কিন্তু এই জাস্ট আমাদের একটা হাত পাকা ব্যাপার, যখন পাকা হয়ে গেছে, মেন্টাল একটা স্ট্রং হয়ে গেছে সাইকেল বা বাইকের ক্ষেত্রে, সেখানে আমরা কিন্তু নির্দ্বিধায় চালিয়ে যেতে পারি। কিন্তু যখনই চার চাকা চালাতে যাই তখন সেই বাধাগুলো আমাদের সামনে চলে আসে, যেগুলো আমরা জানি না। হ্যাঁ, তো সেই TRACK নলেজটা সাধারণত আমাদের তিনটে TRACK থাকে রাস্তায়, লেফট, মিডল, রাইট। হ্যাঁ, তো মিডল TRACK দিয়ে আমরা যখন যাব, তো সাধারণত কী হয়, ছোটোবেলা থেকে আমরা সাইকেল বাইক যখন চালাই তখন আমরা সাধারণত বেশিরভাগই মিডল থেকে সরে যাই। কেন উল্টো দিক দিয়ে তার থেকে তিন চাকা জাতীয় কোনো গাড়ি বা চার চাকা জাতীয় কোনো গাড়ি যখনই আসে তখন আমরা কিন্তু ভয় পেয়ে সরে গিয়ে লেফট TRACK টা নিই। তো এই এই লজিকটা টোটালি চার চাকার ক্ষেত্রে কিন্তু ঠিক হবে না। কেন এই যে অভ্যাসটা হয়ে এসছে সেই অভ্যাসটাকেই আমরা কিন্তু চার চাকার ক্ষেত্রেও সেটাকে ব্যবহার করতে যাই। যখন উল্টো দিকে কোনো একটা বড় একটা ছোটো কেউ হয়তো সাইকেল চালিয়ে আসছে বা কেউ বাইক চালিয়ে আসছে বা কোনো তিন চাকা রিক্সা আসছে, তাকে দেখে আমরা লোকালে ভয়ে সরে যাই। তো সরতে গিয়ে কী হয়, অ্যাক্সিডেন্ট সাধারণত কীভাবে ঘটে, যারা LEARNER এর ক্ষেত্রে বিশেষ করে যে উল্টো দিক দিয়ে আসছে সেও মিডিল TRACK দিয়ে আসছে, আপনিও মিডিল TRACK দিয়ে যাচ্ছেন। এবার কী হয়, তার দিকে এক ঝলক তাকিয়েই সঙ্গে সঙ্গে বাঁদিকে সরে যাওয়া হয়। তো বাঁদিকে যখন সরে যাওয়া হয়, আমার মানে যে চাল চালাচ্ছে তার নজরটা কিন্তু উল্টো দিকের বাহনের দিকে থাকে। তো সে বাঁদিকে সরছে সেদিকে কিন্তু তার চোখটা সরে না, ওখানেই স্টে করে যায়। এর ফলে কি হচ্ছে, বাঁদিকে যদি কেউ হেঁটে যায় বা কোনো গর্ত বা কোনো LIGHT পোস্ট যাই কিছু থাকুক না কেন, সেখানে গিয়ে বা গাড়ির বা পোর্শনটা ধাক্কা লাগতে পারে। তো এইভাবে অ্যাক্সিডেন্টটা অনেক সময় ঘটে যায়। তো সেইটাকে কীভাবে আপনি রাত্রিবেলা চালাতে গেলে অ্যাভয়েড করবেন, এইগুলো এভরিথিং আমি টার্নিং আর TRACK এটা নিয়ে, আর হেডলাইট তার সঙ্গে যে রাত্রিবেলা চালাতে গেলে হেডলাইটের যে গুরুত্ব, সেই TIPS গুলো আমি আপনাদের দেবো। বন্ধুরা দেখুন, এবার আমার স্টুডেন্ট যে গাড়ি চালাবে ওর বাঁ দিকে একটা একটা স্তূপ রাখা আছে, রাবিশের স্তূপ রাখা আছে। তো খুব ক্লোজ, দেখুন একদম নিয়ার রাখা আছে। তো নিয়ার রাখা আছে, আপনি মাপটা বুঝতে পারবেন, যিনি ড্রাইভার থেকে প্রায় এটা দশ থেকে বারো ফুট দূরত্বে রাখা আছে। তো দশ থেকে বারো ফুট দূরত্ব, এটা আরও ক্লিয়ার আপনাকে বলছি যে আপনারা দেখুন, আমি ওর দিকে ক্যামেরাটাকে করে রেখেছি, দেখুন একদম ওয়াইপার, আপনার দৃষ্টিটা, যে ড্রাইভার বসে আছে, যিনি চালাবেন, তার দৃষ্টিটা একদম ডাইরেক্ট কিন্তু ওই ওয়াইপারের গা ঘেঁষে স্তূপে গিয়ে পড়ছে। তার মানে সেটা খুব, যখনই এরকম একটা কন্ডিশন আপনার সামনে তৈরি হবে তখনই কিন্তু আপনাকে ধরে নিতে হবে এটা খুব নিয়ার, মানে দশ থেকে বারো ফুট দূরত্বের মধ্যে রয়েছে। তো এরকম দূরত্বে যেহেতু বাঁদিকে রয়েছে, তো মানে সাধারণত নতুনদের ক্ষেত্রে এটা একটা ভিতর ব্যাপার চলে আসে যে আমি যদি একটু বাই চান্স পিক আপ বাড়িয়ে CLUTCH টা ঝট করে ছেড়ে দিই তাহলে তাকে গিয়ে ধাক্কা লাগতে পারে। তো সেই সব ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অটো রেসে গাড়িটাকে মুভ করাতে হবে। কারণ প্রতিটা গাড়িতে একটা অটোমেটিক একটা রেস দেওয়া থাকে প্রতিটা গিয়ারের লিমিট করে। যেমন এক নম্বর গিয়ারে সাত থেকে আট আট স্পিড থাকে, সাত থেকে আট কিলোমিটার স্পিড থাকে, দুয়ে থাকে দশ স্পিড, আবার তিনে থাকে আঠেরো থেকে কুড়ি স্পিড অটো অটো রেস। সেই অটো রেসটা প্রতিটা গিয়ার একটা বাধা থাকে, ঠিক আছে। তো সেই হিসাবে অটো রেসটাকে কোম্পানি ওই কারণে দেয় যে ভিড় ভাট্টা বা যে কোনো যে কোনো জায়গায় ঘাবড়ে গেলে তখন আপনি অটো রেসটাকে ওটাকে অ্যাপ্লাই করবেন, কখনো ওখানে পিক আপে পা রাখবেন না। তো এবার CLUTCH আর BRAKE টাকে আপনি অ্যাডজাস্টিং করে, যেমন আমার স্টুডেন্ট এক নম্বর গিয়ারে দিয়েছে, হ্যাঁ, তো দিয়ে CLUTCH আর BRAKE অ্যাডজাস্ট করে ও অটো রেসের জিনিসটাকে আস্তে আস্তে করে বাড়াবার চেষ্টা করবে।
কোনো পিক আপ ছাড়া ধরে রাখবে। এবার কীভাবে হলো, CLUTCH টা আস্তে আস্তে ধরে ধরে ছাড়লো, যেখানে গাড়িটা মুভ করছে ওখানটা পাঁচ সেকেন্ড ধরে রাখতে হবে। তো ধরে রাখার পর দেখবেন গাড়ির কাঁপুনি যেটা থাকে সেটা কমে গেল, কমে যাওয়া মানে স্টার্ট বন্ধ হওয়ার রিস্কটা কমে গেল। এবার দেখুন টার্নিং, একটা এল টাইপের TURN, এই TURN টা ও নিল। দেখুন হেডলাইটটা খেয়াল করুন। এবার আমার যে স্টুডেন্ট সে স্টার্ট করেছে, এক গিয়ারে দিয়েছে। এবার গাড়িটা পার্কিংয়ে ছিল, তো ওকে রাইটে ইন্ডিকেটার মেরে আস্তে আস্তে মিডিল TRACK এ উঠতে হবে। এবার আস্তে আস্তে মিডিল TRACK এ উঠছে দেখুন। তো যখন মিডিল TRACK এ উঠছে, আর সবসময় এটা মাথায় রাখবেন, এই চালাতে গেলে হেডলাইটের একটা তো খুব গুরুত্ব আছে। তো এইখানে লোকালয়ে সাধারণত যখন সে চালাবে সে তখন ডিপারে চালাতে হবে। এই দেখুন রেসটা ছাড়ুন, এবার সবসময় মোড় আসছে, তাকে তখন এরমভাবে পাস মারতে হবে। যে পাসটা মারলো তাহলে হর্ন না মারলেও চলবে, সেখানে উল্টো দিকের গাড়ি বুঝে যাবে যে একটা গাড়ি আসছে। এবার দেখুন বাঁদিকের হেডলাইটটা দেখুন রাস্তায় একদম বাঁ সাইডে পড়ছে, তখন ও বাঁ দিকে যখন যে কোনো TURN নেবে, রাইট TURN এর ক্ষেত্রে বাঁদিকের হেডলাইটটাকে তাকে দেখতে হবে, লেফট TURN এর ক্ষেত্রে তাকে বাঁদিকের হেডলাইট দেখে রাইট ডান দিকের হেডলাইটের আলোটাকে দেখতে হবে। এবার দেখুন ও পাস মারলো, ওর TRACK এ একটা গাড়ি চলে এসেছিলো, তো সেখানে ওকে আপার ডিপার করে তাকে সরাতে হবে বা পাস LIGHT মেরে। এবার দেখুন ও বাঁদিকে লেফট TURN মারবে, এই বাঁদিকে যে লেফট TURN টা মারবে দেখুন এটা হচ্ছে ইজি TURN. দেখুন ইন্ডিকেটার মেরে ঘুরছে, দেখুন হেডলাইটটা। এবার দেখুন ও লংয়ে দেখবার জন্য ওকে একবার আপার মেরে দিতে হবে। তো দেখে নিন রাস্তাটা, এই সামনে রাস্তা দেখুন সরু হয়ে যাচ্ছে রাস্তাটা, তার মানে ও আগে থেকে ধরে নিতে হবে এটা ইজি TURN, কিন্তু সরু হয়ে যাচ্ছে মানে ওকে ফিফটি পার্সেন্ট কার্ভ আছে, ফিফটি পার্সেন্ট ঘোরাতে হবে। লেফট TRACK নিয়ে ঘুরছে দেখুন, আবার একটা ইজি TURN আছে, দেখুন বাঁদিকের হেডলাইটটাও দেখে জিনিসটাকে ঘোরাচ্ছে। এবার হেডলাইটের দেখে আপনি অনেকটা বুঝতে পারবেন যে আমার গাড়িটা কিভাবে পজিশন নিয়েছে। তো দেখুন সামনে একটা কার্ভ আসছে, সামনে একটা কার্ভ আসছে, তো বাঁদিকের হেডলাইটটা দেখুন ক্লোজ, যখন মানে একদম ক্লোজে আছে, মানে ডিপারে থাকলে হেডলাইটটা গাড়ি থেকে মোটামুটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট দূরত্বে পড়ে। তো ও অনেকটাই সময় পাবে, যখন ওই রাস্তার বর্ডার যখন তার ক্লোজ আসছে ও বুঝে যাবে, মানে যখনই ওর ওই ডিপারের আলোর মধ্যে পড়ছে তখন ও জান ওর কাছে এটা জানান দেবে যে গাড়িটা রাস্তার মানে রাস্তার বর্ডারটা গাড়ির কাছাকাছি চলে এসেছে। যেমন দেখুন এই সামনে একটা মোড় আছে, এটা আমরা রাইট TURN নেব। তো এখানে একটু দাঁড়াও, জাস্ট দাঁড়াও, দাঁড়িয়ে যাও, BRAKE মারো। হ্যাঁ, এবার দেখুন হেডলাইটটা কোথায় পড়েছে, একদম রাস্তার বর্ডারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই রাস্তার বর্ডারটা দেখে এবার ও একেবারে একে স্টার্ট করে দেখাও, ঘোরাও। এবার দেখুন বর্ডারটা কাছে আসলে তারপর সে আস্তে আস্তে টানবে, এটা কোনো রাউন্ড নয়, এটা ইজি TURN. হ্যাঁ আচ্ছা, এবার যেগুলো ইজি TURN হবে সেখানে কিন্তু হাফ রাউন্ড মারতে হবে। যেমন এই একটা ইজি TURN আছে, দেখুন চওড়া হয়ে ঘুরছে, তো চওড়া হয়ে ঘুরলে এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টানলেই STEERING এটা একদম ঘুরবে। এবার আমি আমার স্টুডেন্টকে দাঁড় করাচ্ছি, ঠিক। এবার স্টিয়ারিংয়ের সাধারণত ঘোরাতে গেলে দেখবেন, দাঁড়িয়ে যাও, STEERING ঘোরাতে গেলে দেখবেন যে কখনো স্পিডে ঘোরাচ্ছে, কখনো আস্তে আস্তে ঘোরাতে হচ্ছে একই মোড়ে। ধরুন এটা একটা রাইট TURN, আগে একটা রাইট TURN পেরোলাম, তো এই রাইট টার্নটা হালকা রাইট TURN. এবার কখন আমাকে স্পিডে ঘোরাতে হবে STEERING, যখন আমার বর্ডারটা সামনে এসে দেখা যাচ্ছে না, তখন আমাকে ধরে নিতে হবে আমার খুব টাইমিংটা দেরি হয়ে গেছে, ঘোরানোর টাইমিংটা দেরি হয়ে গেছে। তখন আমাকে যদি টোয়েন্টি ফাইভ ঘোরাতে হতো সেটা আমাকে ফিফটি ঘোরাতে হবে, যদি আরও দেরি করি তাহলে ওটা এক পাক হয়ে যেতে পারে। এবার দেখুন ও যেহেতু দেরি করছে একটু এগিয়ে যাবে, বর্ডারটা যতক্ষণ দেখতে পাচ্ছ না, এই দেখুন ও দেখতে এখন আর দেখা যাচ্ছে না। এইবার ওকে ফিফটি পার্সেন্ট টানতে হবে। দেখুন ওর হাত ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টান টানলো। এবার আস্তে আস্তে চলো। বন্ধুরা এটা দেখুন চওড়া মোড়, মানে রাস্তাটা চওড়া হয়ে ঘুরছে। তো এটা চওড়া হয়ে ঘুরছে মানে এখানে আমাকে এটা টোয়েন্টি ফাইভ টানলেই, মানে STEERING টোয়েন্টি ফাইভ টানলেই গাড়িটা কেটে যাবে। তো এবার এটা যদি আমি দেরি করি তো, আর এই লেফট টার্নের ক্ষেত্রে আমাকে একটু ইজি TURN, যেহেতু এটা ইজি TURN লেফট টার্নের ক্ষেত্রে একটু আগে টাইমিং করতে হবে, কারণ যেহেতু গাড়িটা মিডিল TRACK এ আছে, দেখবেন মিডিল TRACK এ থাকলে একটু আগে আপনাকে টাইমিং করে লেফট TRACK নিয়ে ঘুরতে হবে। তো নাও একটু দেখাও সোজা, হ্যাঁ এবার দেখুন, এবার একটু আগে ওকে টানতে হবে টোয়েন্টি ফাইভ। যখনই সে টোয়েন্টি ফাইভ টানছে দেখুন আপনি গাড়িটা বাদিক চেপে সুন্দর করে টানটা নিল। এবার দেখুন রাস্তাটা অনেকটা সোজা আছে, তো সোজা যখন ফাঁকা থাকবে তখন রাত্রিবেলায় হোক বা দিনের বেলা হোক ওকে বাদিকে তাকিয়ে যে চালাবে তাকে বাদিকে চোখ রেখে রাস্তার বর্ডারে, বাদিকের বর্ডারে তাকিয়ে তাকে চালাতে হবে। এবার সামনে দেখুন একটা মোড় আসছে, তো ওই মোড়টা দেখুন ইজি TURN, ঠিক আছে, তো চওড়া হয়ে ঘুরছে। তো যে লোকটা বসে সামনে যে একটা ভদ্রলোক বসে আছে, তো ওনার দিকে তাকিয়ে দেখুন হেডলাইটটা বাদিকে হেডলাইটটা দেখে দেখে তাকে টানতে হবে। যে বাদিকে হেডলাইটটা টানা হলো সে রাস্তায় পড়লো, তখন তাকে উল্টো দিক করতে হবে। আবার ডান রাইট টার্নে লেফট টার্নের ক্ষেত্রে ডান দিকে হেডলাইট। বন্ধুরা এই একটা দেখুন ইজি TURN আছে, অন্ধকার রাস্তা। এবার ইজি টার্নে আমরা কীভাবে ঘুরবো, দেখুন ও পাস মারলো, মেরে এইবার বাঁদিকে হেডলাইটটা দেখুন, আমি জাস্ট দাঁড় করাচ্ছি, দেখুন বাঁদিকের হেডলাইটটা দেখা যাচ্ছে। তো বাঁদিকের হেডলাইটটা গিয়ে একদম বাঁদিকের বর্ডারটাকে আপনি দেখতে পাচ্ছেন, ওর দিকে তাকিয়ে আস্তে আস্তে করে এটা সরাবেন। ফিফটি পার্সেন্ট ও রাউন্ড মারলো ইজি টার্নে, তো কার্ভ বেশি ছিল। এবার দেখুন বাঁদিকে হেডলাইটটা যে রাস্তায় উঠলো, এবার আপনি বাঁদিকে তাকিয়ে বর্ডার দিকে তাকিয়ে সরান, আপনার গ্রিপে রিটার্ন আসবে। যতটা টানবেন ততটা উল্টো দিক রিটার্ন আসবে হাতটা। বন্ধুরা আমরা এখন একটা রাইট TURN টাফ মোড় নেবো, এল এল প্যাটার্ন টাফ মোড় নেবো। তো আমরা এখন টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছি, রাইট টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছি। তো ফার্স্টে দেখুন হেডলাইটটার খেয়াল করুন, হেডলাইটটা বাঁদিকে LIGHT পোস্টে পড়ে আছে। তো আপনাকে এই মোড়টা ঘুরতে গেলে কিভাবে ঘুরতে হবে, ফার্স্টে তো ইন্ডিকেটার দাও, ডান দিকে ইন্ডিকেটার দিতে হবে। দিয়ে রাইট টার্নের ক্ষেত্রে অ্যাক্সিডেন্টটা সাধারণত নতুন LEARNERS যারা বা নিউ ড্রাইভারদের ক্ষেত্রে ঘাবড়ে গিয়ে হয়ে যায়, রাইট টার্নে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। তো সেই জায়গাটাকে মাথায় রেখে আপনাদের জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। এবার টার্নিং পয়েন্ট প্যারালাল যেহেতু আমরা দাঁড়িয়ে আছি একদম টার্নিং পয়েন্টের প্যারালাল করে, তো এবার সোজা তাকিয়ে আমাকে ঘুরতে হবে। তো সোজা তাকিয়ে আস্তে আস্তে এবার ও ঘুরছে। হ্যাঁ, এখানে CLUTCH টিপে ব্রেকে পা রেখে একটা মোশনে ঘুরতে হবে। দেখুন বাঁদিকে হেডলাইটটা খেয়াল করুন, হেডলাইটটা যেই রাস্তায় উঠলো তখনই ও উল্টো দিক করলো।
এবার দেখুন একটা এখানে কিছু ব্যারিকেড আছে, যেহেতু এটা চৌমাথা, আগে স্লো করে ডান দিক বাঁ দিক তাকিয়ে ব্যারিকেড বাঁ দিকে লেফট ব্যারিকেড সেভ করে রাইট ব্যারিকেডে ক্লোজভাবে যেতে হবে ওর দিকে তাকিয়ে।